এই মুহূর্তে যুক্ত হয়েছি কালাপানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। স্বল্পনা জল্পনা কল্পনা শঙ্কা গুজব গুজব অবসান ঘটিয়ে আবার মাঠে গড়ল ভোট ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। ইতিমধ্যে আমরা আমরা কেন্দ্রে যে বিষয়টি আমরা লক্ষ্য করছি, কেন্দ্রে যদি প্রার্থী উপজেলা পরিষদ মানে চেয়ারম্যান পদে প্রার্থী পাঁচজন, কিন্তু আমরা কেন্দ্রে এজেন্ট দেখতে পাচ্ছি আমরা একজনকে, আনারসের এজেন্ট দেখতে পাচ্ছি ইতিমধ্যে। আর চার প্রার্থীর কোনো এজেন্ট নাই। আর এবং আরেকজন আমরা উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমরা দুজন প্রার্থী রয়েছেন, তার মধ্যে আমরা একজন এজেন্টকে আমরা কেন্দ্রে পেয়েছি। এই ছিল আমার সর্বশেষ তথ্য, বাকি বিস্তারিত বলবেন। আমার সাথে যুক্ত আছেন সন্দ্বীপ উপজেলা বাংলাদেশ প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক আলী হাসান ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এখানে উপস্থিত হয়ে প্রিজাইডিং অফিসের সাথে কর্মকর্তার সাথে কথা বলে জানতে পারছি যে কালাপানিয়া হাই স্কুল যে কেন্দ্রটা আছে এখানে দুইটা ওয়ার্ড মিলেই একটা কেন্দ্র। এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা হচ্ছে সাতাশশো আটাত্তর জন, তার মধ্যে পুরুষ ভোটার হচ্ছে চোদ্দোশো চুয়াত্তর জন আর মহিলা ভোটার হচ্ছে যে তেরোশো চোদ্দোশো চুয়াত্তর জন আর মহিলা ভোটার হচ্ছে যে তেরোশো চুয়াত্তর জন। আজকে দশটা এগারো মিনিট পর্যন্ত এই ভোট কেন্দ্রে মোট ভোটার ভোট কেন্দ্রে ভোট পড়েছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটা। তার মধ্যে মহিলা কোনো ভোট পড়েনি। মহিলারা এখনো আবহাওয়া আমাদের বৃষ্টির কারণে আবহাওয়া অনুকূলে না আসায় আবহাওয়া আমাদের অনুকূলে না আসায় মহিলারা ভোট কেন্দ্রে আসতে পারে নাই।
আসছে, এখন আসছে, এখন আসছে,
আশা করব আবহাওয়া আমাদের অনুকূলে যখন আসবে তখন মহিলারাও তাদের ভোট প্রদান করবে তার নিজস্ব প্রার্থীকে।
আসতেছে আস্তে আস্তে।
এটা ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য।
মাঠ এখানে ওদিকে একটু দেখাবো।
আলী হাসান, বাংলাদেশ প্রেস ক্লাব দপ্তর সম্পাদক।
শুভ দর্শক, আমরা যে রাস্তার যে পরিবেশটা রয়েছে আমরা আপনাদেরকে সে বিষয়টা একটু দেখাবো। ইতিমধ্যে আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে একটা কাউন্টার। এটা কি, এটা কিসের কাউন্টার?
এটা ভোটার লিস্টের আনারসের।
ভোটার লিস্টে আনারস।
জি,
আর কোনো প্রার্থী কাউন্টার নাই দিকে না, আপাতত নাই।
আপাতত নাই।
শুভ দর্শক, আমরা ইতিমধ্যে আমরা বাইরের যে পরিস্থিতি এটা থেকে আমরা জানতে পারলাম যে কি ইতিমধ্যে একটি প্রার্থীর কাউন্টার রয়েছে, সেটা হচ্ছে আনারসের। যদিও পাঁচজন প্রার্থী থাকে, আমরা ইতিমধ্যে আমরা মাঠ খুঁজে দেখতে পাচ্ছি দুজন প্রার্থীকে, কাপ্রিস এবং আনারসকে। এ ছিল আমাদের সর্বশেষ তথ্য। দেখাবো অন্য কেন্দ্র কেন্দ্রের অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সে কোন দিকে? এরপরে কোন দিকে?